সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা আর চিনি দিয়ে একটি মিষ্টি পিঠার রেসিপি। বিকেলে নাস্তার জন্য কিছু বানাতে চাইলে ঝটপট এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণ লাগে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এগুলো খেতেও কিন্তু খুবই মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার পেজটি ফলো দিয়ে নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি দুধ নিয়েছি এক কাপ। এই দুধটাকে জাল করে আমি একটু ঘন করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ইস্ট, সাথে দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়া। এবার এই ইস্টটাকে আমি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার এ পর্যায়ে এটা মেশানো কিন্তু হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন চিনিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা যদি আগে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আটার মাঝে দিয়ে আর মিশিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সেই আটাটাই কিন্তু আমি এখানে নিয়েছি। আমি এখানে এক কাপ দুধের সাথে দেড় কাপ আটা দিয়েছি। যদি এটা আরো পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আরো এরপরে কিছুটা দিয়ে দিব। এবার দুধের সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে চামচটা পরিষ্কার করে নিয়ে এখন হাত দিয়ে মাখিয়ে নিব। এটাকে মাখিয়ে আমি একটি সফট do তৈরি করে নিব। এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না। আমি এ পর্যায়ে কিন্তু এই ডোটাকে বানিয়ে নিয়েছি। আর ডোটা থেকে বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। এখন এরপরে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা কিন্তু আমি ডোয়ের চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিব। এখন এটাকে আমি একটি ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে কিন্তু আমি আবারও কিছুটা মথে নিব। আমি ডোটাকে প্রায় আরো এক থেকে দুই মিনিটের মতো এভাবে মথে নিব। এটাকে এখন হাত দিয়ে মুড়ে মুড়ে একটি বড় বলের শেপ দিয়ে নিব। আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যে কয়েক পিস নাস্তা বানাবো সে কয়েক পিস করে কিন্তু কেটে নিয়েছি। আর একটি হাতে নিয়ে এটাকে আমি হাত দিয়ে মুড়ে মুড়ে খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। এটাকে কিন্তু একটু ভালো করে গোল করে নিতে হবে। আমার এ পর্যায়ে কিন্তু একটি বানানো হয়ে গেছে। আর এটাকে হাত দিয়ে চেপে একটু চেপটা করে নিব। এখন এটাকে তেলের মাঝে দিয়ে কিন্তু ভেজে নিব।
তার জন্য চুলায় একটি কড়াই বসে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলো গায়ে যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন কিন্তু এগুলো উল্টিয়ে নিব। এই নাস্তাগুলোকে প্রায় আমি তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এই তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতে পারতেছি না এগুলো কিন্তু ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। আমার এর পর্যায়ে এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এটা ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হবে। এখান থেকে কিন্তু আমি একটি ছিঁড়ে দেখিয়ে দিব এর ভিতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে নাস্তা বানিয়ে কিন্তু সকালে কিংবা বিকেলে খেতে পারেন, আবার কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন। এই নাস্তাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।